নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA. আপনি যদি কর্কট রাশি অথবা কর্কট লগ্নের হয়ে থাকেন তাহলে জানুয়ারি মাস দুই হাজার চব্বিশ সাল আপনাদের কেমন যাবে, দুই হাজার চব্বিশ সাল আপনাদের কেমন যাবে এই নিয়ে ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। আজ আলোচনা করব জানুয়ারি মাস দুই হাজার চব্বিশ সাল। আপনাদের সবাইকে জানাই ইংরাজি নতুন বৎসর দুই হাজার চব্বিশ সালের শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। এই জানুয়ারি মাসে দুই হাজার চব্বিশ সালে কর্কট রাশি অথবা কর্কট লগ্নে যদি আপনি হয়ে থাকেন, উদ্দেশ্য আপনার কিন্তু ঠিক থাকবে। যে কোনো পরিস্থিতি থেকে আপনাকে টলানো যাবে না এবং দীর্ঘদিনের কোনোরকম সমস্যা, সেটি হতে পারে শারীরিক, সেটি হতে পারে আর্থিক এবং সেটি হতে পারে কোনোরকম শত্রু সমস্যা সৃষ্টি করছে, সেরকম দীর্ঘদিনের কোনো সমস্যা একটি পথ আপনারা বার করতে পারবেন এই জানুয়ারি মাসে। সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, কিছুটা হলেও একটি পথ আপনি বার করতে পারবেন এই দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে একটু সাবধানতা আপনাদের অবলম্বন করতে হবে, যেহেতু অষ্টম স্থানে শনি তো অবস্থান করেই আছে এবং ষষ্ঠ স্থানে মঙ্গল অবস্থান করবে, এখানে রবি বুধ অবস্থান করবে। একটু শরীর স্বাস্থ্যের দিকে সাবধানতা অবলম্বন করতে হবে। ডাক্তারি পরামর্শ আপনারা পেতে পারেন। দীর্ঘদিন ধরে আপনারা ডাক্তারি অ্যাপয়েন্টমেন্ট নেবেন ভাবছেন, এই সময় কিন্তু আপনারা পেতে পারেন। কোনো ছোটোখাটো সমস্যা যেটি হয়তো ধরা যাচ্ছিল না, এই সময় সেই সমস্যার একটু বৃদ্ধি হবে, তবে চিন্তার কোনো কারণ নেই। ডাক্তারি আপনারা পরামর্শ নেবেন, সুচিকিৎসা অবশ্যই পাবেন এবং আপনার শারীরিক অসুস্থতা যেগুলো আছে সেখান থেকে রিলিফের দিকে কিন্তু আপনি অগ্রগতি রাখতে পারবেন এই জানুয়ারি মাসে দুই হাজার চব্বিশ সালে। পড়াশোনার দিক থেকে বলতে হলে মনোযোগ কিন্তু আপনাকে আনতে হচ্ছে। মধ্যশিক্ষা ক্ষেত্রে বলুন বা উচ্চশিক্ষা ক্ষেত্রে বলুন, একটু মনোযোগ আপনাকে আনতে হবে। কারণ যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে আছেন, আপনার মধ্যে অনেক কিছু ইচ্ছা হবে, বাস্তবিক ক্ষেত্রে যেটা নিয়ে আপনি এগিয়ে যাচ্ছেন তাতে কি ফোকাস রাখতে পারছেন? আপনাকে সেই বিষয়ের উপরে ফোকাস রাখতে হবে, তাহলে আপনি মানসিক দিক থেকে চিন্তা ভাবনা অনেক কিছু আনতে পারেন। ভালোবাসার সম্পর্কের মধ্যে আছেন, আঠেরো তারিখ পর্যন্ত যথেষ্ট আপনাদের ভালো, এর পরবর্তী ক্ষেত্রে খুব একটা খারাপ নয়। আপনাদের মধ্যে বিশেষ করে যদি আপনি এই সময় পুরুষ বা মহিলা যেই হন না কেন কর্কট রাশি, মানুষের দিক থেকে যদি আপনি টেনশনে থাকেন, আপনার যিনি পার্টনার, ভালোবাসার সঙ্গী অথবা সঙ্গিনীর কাছ থেকে আপনি কিন্তু মানসিক দিক থেকে যথেষ্ট ভালো অনুভব করবেন, মনের জোর পাবেন এই সময়কালের মধ্যে, এই মাসে। যারা বিবাহিত আছেন, বিপরীত দিকে একটু কিন্তু প্রেশার থাকবে, অর্থাৎ আপনার পার্টনার যিনি আছেন কথাবার্তার মধ্যে একটু কিন্তু লাউড দেখতে পাওয়া যাবে এই মাসে। বিজনেস যারা করেন, বিজনেস ক্ষেত্রে খুব একটা খারাপ নয়, ইনভেস্ট যেগুলো করেছেন সেখান থেকে কিছুটা হলেও প্রাপ্তি আপনাদের হচ্ছে বা হবে, আপনি নিজে বুঝতে পারবেন, অনুধাবন করতে পারবেন এই জানুয়ারি মাসে।
বিশেষ করে কর্মের দিক থেকে বলতে হলে কর্মের দিক থেকে যথেষ্ট ভালো সময় আপনারা ধরে নিয়ে চলতে পারেন। কর্মস্থানে কোনো রকম সমস্যা হচ্ছে, সেরকম সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। যারা কর্মস্থল থেকে অর্থ নেবেন ভাবছেন, যে কোনো কারণে আপনি কাজে লাগাবেন, সেই অর্থ কিন্তু আপনারা পেতে পারেন। শত্রু বৃদ্ধি একটি কিন্তু কর্মস্থানে আপনার নিচে যারা আছে আপনার সঙ্গে শত্রুতা করছে, কাজের চাপের মধ্যে আপনাকে ফেলছে, আপনার উচ্চ পদে যারা আছেন কিছুটা হলেও সেখান থেকে সমস্যার পথ আপনারা কিন্তু এই মাসে পেতে পারেন। গ্রহের সারিবদ্ধ অবস্থান সেটি কিন্তু ইঙ্গিত করছে। ভাগ্যের দিক থেকে বলতে হলে একটু ভ্রম তৈরি হতে পারে। আপনি ভাবছেন এই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট আপনি উন্নতি করে ফেলবেন, অনেক কিছু করতে পারবেন, চিন্তা আপনার মধ্যে এরকম থাকবে, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে সেই লেভেলে হয়তো আপনি পৌঁছাতে পারবেন না। তাই মনের মধ্যে আশাটুকু কম রাখুন। মনের মধ্যে ভ্রম তৈরি হতে পারে, মনে হতে পারে আপনি আপনি অনেক কিছুই করবেন। এই বিষয়টা একটু আপনাকে মেনে চলতে হবে এই মাসে, কারণ প্রত্যেকটা মাসে গ্রহের সারিবদ্ধ অবস্থান পজিটিভ থাকে না। কিছু মাসে নিজেকে একটু নিয়ন্ত্রণ রেখে কাজ করতে হয়, সতর্কতা রেখে কাজ করতে হয়। তাই এই মাসে গ্রহের সারিবদ্ধ যে অবস্থান, একটু কিন্তু আপনাকে কিছু বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করে চলতে হবে। কর্মের দিক থেকে যথেষ্ট ভালো, নো ডাউট। কর্মের দিক থেকে কোনো রকম আপনাদের যারা বিশেষ করে কোনো রকম কর্মমুখী শিক্ষা নিচ্ছেন, যদিও আপনাদের পড়াশোনার দিক থেকে একটু মনোসংযোগ আনতে হচ্ছে, তবে তবু যদি কর্মমুখী শিক্ষার মধ্যে আপনি থাকেন সেক্ষেত্রে আমি বলবো খুব একটা কিন্তু খারাপ নয়। কর্মমুখী শিক্ষা অবশ্যই ভালো। কর্মের জন্য যারা চেষ্টা রাখছেন, প্রিপারেশান নিচ্ছেন, বিশেষ করে আপনারা কর্মমুখী পড়াশোনা করছেন, যথেষ্ট আপনাদের কোনো কিছু ক্ষেত্রে আপনি পরীক্ষায় বসতে চাইছেন, সেই বিষয় নিয়ে পড়াশোনা করছেন, এই বিষয়টা আপনাদের যথেষ্ট ভালো, এগিয়ে যান, সফলতা আপনি পেতে পারেন। শনি অষ্টম স্থানে আছে, অর্থাৎ শনির ঢাইয়ার মধ্যে আছেন। পূর্বেই বললাম শারীরিক দিক দিক থেকে কিছুটা সমস্যা সৃষ্টি করবে, তথাপি এই যে ষষ্ঠ স্থানে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, যার ফলে সমস্যা যেমন সৃষ্টি হবে, বৃদ্ধি হবে, তেমনি সুচিকিৎসা আপনারা পেতে পারেন, সেটি বলা যেতে পারে। এবং এই মাসে কোথাও যদি অর্থ আপনি পান, বিজনেস করছেন বা কাউকে ধার দিয়েছেন, সেরকম অর্থ কিন্তু পাবেন, এটি নিশ্চিত। পারিবারিক কোনো রকম সম্পত্তি নিয়ে সমস্যা চলছে, স্যাটিসফাই হবেন, যতটুকু আপনার পাওনা প্রাপ্তি আপনি ভেবেছিলেন তার থেকে বেশিই পাবেন, সেটি বলা যেতে পারে। কোনো কিছু বিষয়ে আপনারা মনের মধ্যে নেগেটিভ চিন্তা আপনারা আনবেন না। আপনার কর্কট রাশি অন্য লগ্ন বা কর্কট লগ্ন অন্য রাশি, ডিফারেন্স কিছু পাবেন। সেম যদি কর্কট রাশি কর্কট লগ্ন হয়ে যায়, সমস্যা একটু বা সতর্কতা অবলম্বন একটু বেশি আপনাকে রাখতে হবে। শারীরিক দিক থেকে একটু সতর্কতা বেশি আপনাকে রাখতে হবে, তা নাহলে গ্রহের সারিবদ্ধ অবস্থান, মানসিক দিক থেকে জোর কিন্তু আপনি ধরবেন, উদ্দেশ্য আপনার ঠিক থাকবে, কারণ শুক্রকে পেয়ে যাচ্ছেন কিন্তু পঞ্চম স্থানে আঠেরো তারিখ পর্যন্ত। এই বিষয়টা খুব একটা কিন্তু খারাপ নয়। যদিও শুক্র আপনার সাফল্য স্থান এবং চতুর্থ স্থানের অধিপতি, যথেষ্ট ভালো একটি আপনার দিক থেকে ইতিবাচক একটি গ্রহ, সফট গ্রহ পঞ্চম স্থানে থাকছে, যদিও মঙ্গল থাকছে ষষ্ঠ স্থানে, তথাপি এই যে শুক্র থাকছে আপনার পঞ্চম স্থানে, কিছু ক্ষেত্রে মানসিকভাবে আপনি কিন্তু স্যাটিসফাই হতে পারেন। যা দীর্ঘদিন ধরে কোনো একটি কাজের মধ্যে আপনি নিয়োজিত আছেন, মনের মধ্যে অনেক কিছু আশা হয়তো আপনার ছেড়ে দিয়েছেন, এই সময় কিন্তু কিছু হলেও পজিটিভ দিক আপনি রাখতে পারেন। আর যারা আপনারা মনের মধ্যে অনেকটা পজিটিভ ভাবনা নিয়ে রেখেছেন, সেই ক্ষেত্রে সেই রকম ক্ষেত্রে কিছুটা হয়তো বাধার সম্মুখীন হতে পারেন এবং তৃতীয় স্থানে কেতু থাকার ফলে মনের মধ্যে নেগলিজেন্সি আসতে পারে। এই বিশেষ বিষয়টা যথেষ্ট আপনারা একটু সতর্কতা রেখে চলবেন। আর এই মাসে আপনারা যারা কোনো কিছু ক্ষেত্রে বিনিয়োগ করতে চান, একটু বাজার বুঝে বিনিয়োগ করার চেষ্টা রাখবেন, সেটি বলা যেতে পারে। আপনার সন্তান যদি থাকে বা আপনার পরিবারে কারোর বিবাহের জন্য আপনি চেষ্টা রাখছেন, সেটি আপনার পুত্র হতে পারে, সেটি আপনার কন্যা হতে পারে, বিবাহের জন্য চেষ্টা রাখছেন, এই মাসে ভালো পাত্র অথবা পাত্রী আসার সম্ভাবনা থাকছে। কারণ এই মাসে এই যে মঙ্গল আপনার ষষ্ঠ স্থানে এবং শুক্র থাকছে আপনার পঞ্চম স্থানে, এটি যথেষ্ট ভালো ইতিবাচক দিক বলা যেতে পারে। এবং আপনারা যারা দূরে কর্ম করতেন, যদি কোনো ক্রমে পূর্বে বাড়ির মধ্যে আসেন, পরিবারের মধ্যে চলে আসেন এবং দূরে ফের কর্মরত সেখানে যাবেন, সেখান থেকে হয়তো ইতিবাচক সংবাদ আপনার নাও পেতে পারেন। হয়তো এই সময় যেখানে আপনি কর্মরত ছিলেন সেখান থেকে হয়তো এই সময় ততটা প্রয়োজন নাও হতে পারে। গ্রহের সারিবদ্ধ যে অবস্থান আছে আপনাকে টলানো কিন্তু যাবে না, উদ্দেশ্য আপনার ঠিক থাকবে। তাই যদি আপনার কর্কট রাশি মেষ লগ্ন বা কর্কট রাশি আপনার ধনু লগ্ন বা আপনার বৃষ লগ্ন এরকম ক্ষেত্রে যদি থাকে, কিছুটা আপনারা অবশ্যই পজিটিভ সাইন আশা রাখতে পারেন। এই মাসে গ্রহের সারিবদ্ধ অবস্থান সেটি ইঙ্গিত করছে। এই হলো কর্কট রাশি অথবা কর্কট লগ্নের জানুয়ারি দু হাজার চব্বিশ সালের রাশিফল। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।